17 নং খরনা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন,
বড় এটা শান্তিরহাট হাজী নুরুজ্জামান সদাগর বাজার।
আইয়ুব বাচ্চুর দাদা হলো হাজী নুরুজ্জামান সদাগর,
আইয়ুব বাচ্চু।
খরনা ইস্কন্দরিয়া মাদ্রাসা।
এখানে যা জায়গা আছে সম্পদ সব ওনার।
হ্যাঁ,
ঠিক এই জায়গায় ছিল, ওটা আরো নিচে।
সেই প্রাচীন আমলের মাটির ঘর।
মসজিদ, মাদ্রাসা এবং মাদ্রাসার পুকুর, মসজিদের পুকুর, এগুলি সব ওনার।
আইয়ুব বাচ্চুর ফ্যামিলির বাড়িটা,
তহসিল অফিস,
ওনার জন্য মানুষ হাত তুলে না কেন?
ও
যেখানে গেটম্যান লাগবে না এখানে দিছে।
দুই দিন বাজার বসতো।
আগে ট্রেনটা যে গেল ঢাকা টু কক্সবাজার, এটা
হ্যাঁ হ্যাঁ, টমেটো সাজানো হচ্ছে।
এত বড় বিশাল এরিয়াটা, মসজিদ, মাদ্রাসা, বাজার,
11টা প্রতিষ্ঠান।
হ্যাঁ সবগুলি দান করে গেছে। তিনার জন্য কেউ দোয়াও করে না।
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি শুধু গানে নয়, গিটারেও ছুঁয়ে গেছেন লাখো নাগরিক হৃদয়। তিনি একজনই আইয়ুব বাচ্চু, বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে এক কিংবদন্তির নাম, যিনি এলআরবির মাধ্যমে সৃষ্টি করেছেন সুরের এক নতুন ধারা। আজ আমরা চলেছি সেই জায়গায়, চট্টগ্রামের সেই গ্রামটিতে, যেখানে এই মহান শিল্পীর শেকড়। তার জন্মস্থান, শৈশবের স্মৃতি এবং মানুষটির জীবনের নানা গল্প আমরা জানব তার স্বজনদের কাছ থেকে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে খরনা রাস্তা মাথা।
আমরা আইয়ুব বাচ্চু সাহেবের বাড়িতে যেতে চাচ্ছি আর কি। তার গ্রামের বাড়িটা কোথায় আসলে?
ওনার গ্রামের বাড়ি হচ্ছে এদিকে, বাজারের পূর্ব পাশে হচ্ছে ওনার বাড়ি।
জি
আইয়ুব বাচ্চু 1962 সালের 16 আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার খরনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার বাবা ইশরাক চৌধুরী এবং মা নূরজাহান বেগম। তাদের পরিবার ছিল একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবার। তার মতে তাদের পরিবারের সবাই অতি ধার্মিক ছিলেন এবং সঙ্গীত নিজের পেশা হিসেবে বেছে নেওয়াটা কেউ গ্রহণ করেননি। 1971 সালের মুক্তিযুদ্ধের পর তার বাবা চট্টগ্রাম শহরের জুবিলি রোড এলাকায় একটি বাড়ি ক্রয় করেন, যেখানে বাচ্চুর বেশিরভাগ কৈশোর জীবন অতিবাহিত হয়। এইটাই কি তাদের গেট ঢোকার?
জি জি,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম কি আসলে?
জি, এটার নাম হলো করোনা রেল স্টেশন।
ঘর কোনটা ছিল এখানে?
ঘর এটা, ঘর এই পুরন বাড়িটা,
তো এটা মনে হয় যে অনেক আগের, পুরনো না?
আগের ঘর। জি
তারা কি নতুন কোনো বাড়ি করেছে এখানে?
না, এখানে না,
বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের এককালের জনপ্রিয় কণ্ঠশিল্পী আইয়ুব বাচ্চু ভাইয়ের বাড়ির ঠিক সামনে।
ওইদিকে একটা আছে।
একটু চলেন ভেতরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
আপনি তো বর্তমানে এই বাড়ির সবচেয়ে বয়স্ক মানুষ।
জি জি,
আইয়ুব বাচ্চু সাহেব আপনার কি হয়?
আমার ভাতিজা হয় আর কি।
আইয়ুব বাচ্চু সাহেবের সাথে আপনার বয়সের ব্যবধান কেমন ছিল?
আমরা 2 বছর ব্যবধান।
তাহলে তো ছোটবেলা থেকেই আপনি আইয়ুব বাচ্চু সাহেবকে দেখেছেন বড় হতে।
জি,
আইয়ুব বাচ্চু সাহেবের জন্ম কি এই বাড়িতে?
না, উনি চিটাঙ্গে, এনায়েত বাজার।
কোথায়? চট্টগ্রামে, এনায়েত বাজারে।
বাবারা জন্ম নিয়েছে এখানে, আমাদের তো মুরব্বীরা।
মানে তার বাবা জন্ম হয়েছে এখানে, কিন্তু তারা চট্টগ্রামে চাকরি করত,
এরা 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 পাঁচ ভাই, নানা চাকরি ব্যবসা করত।
ব্যবসা করত,
আইয়ুব বাচ্চুর দাদা হলো হাজী নুরুজ্জামান সওদাগর। দক্ষিণ চট্টগ্রামে উনি একজন ব্যবসায়ী, খাবার ব্যবসায়ী একমাত্র একজনই ছিল। আমরা ছোটোবেলা ওখানে যেতাম। উনি এখানে প্রায় 11টা প্রতিষ্ঠান দান করেছেন।
চালিয়েছেন, দান করেছেন। মানে আইয়ুব বাচ্চু সাহেবের দাদা।
হ্যাঁ দাদা।
কি কি প্রতিষ্ঠান?
স্কুল, মসজিদ, মাদ্রাসা, হাট, কৃষি অফিস, তহসিল অফিস, রেল স্টেশন, অনেক অনেক। হ্যাঁ, উনি ক্রয় করে দান করে দিয়েছেন সব।
মানে তার মানে আপনাদের পূর্বপুরুষরা অনেক জমির মালিক ছিলেন।
জি জি জি।
আপনাদের বংশটা কি আসলে?
আমাদের এমনি তো পণ্ডিত বংশ, আমরা এই চন্দনে শেখেই ছিল তখন, ওখান থেকে এসে এখানে ক্রয় করে মৌলভী সাহেব আনছেন এখানে।
জি জি জি।
বেশিরভাগ আমার জেঠাব্বা মানে আইয়ুব বাচ্চুর দাদা, মানে মানুষকে সাহায্য সহায়তা করছেন ছিল।
হুম হুম হুম। আইয়ুব বাচ্চু সাহেবের বাবা চাচারা কত ভাই ছিলেন?
পাঁচ ভাই,
৫ ভাই। এবং তার বাবা ছিলেন দ্বিতীয় নম্বর।
দ্বিতীয়
ও, তার বাবার নাম কি ছিল?
মোহাম্মদ ইসাক,
ইসাহাক সাহেব। তিনি চট্টগ্রামে থাকতেন এবং তিনি সেখানে ব্যবসা করতেন।
কাপড়ের ব্যবসা করতো।
সে কারণে আইয়ুব বাচ্চু সাহেবের জন্ম বেড়ে ওঠা চট্টগ্রামে।
না, ওখানে প্রায় ওখানে আমাদের
ও, তিনি পড়াশোনাও তো করেছেন চট্টগ্রামেই। ও জি।
MS কলেজে করছে।
তো তারা কি বেড়াতে আসতেন? তারা যখন চট্টগ্রামে থাকতেন
না না, ছোটোবেলা বেশিরভাগ আসছে, এই আমাদের সাথে খেলতো, ওখানে যেত, আমরা খেলতাম।
কোথায় খেলতেন আপনারা?
আমরা এখানে ওই এনায়েত বাজারের ইয়ে আছে, ভিতরে মাঠ ছিল একটা, ওখানে খেলতাম।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
ওই বন্ধের দিনে উনি প্র্যাকটিস করতে যেত।
কি প্র্যাকটিস করতো?
আমাদের Guitar.
Guitar.
হ্যাঁ,
এখানে কি আপনাদের কাছাকাছি কি কোনো?
না না না, ওখানে চট্টগ্রামে।
চট্টগ্রামে?
তো আমাদের পরিবার মোটামুটি সব ধর্মের প্রতি আগ্রহী, আগ্রহী না, পুরোই ধরতে গেলে।
ও, একটু আগ্রহী। জি, পুরোপুরি ধর্মভীরু আর কি।
হ্যাঁ,
জি,
ওগুলি আমার আম্মারা দাদিরা পছন্দ করতো না।
পছন্দ করতেন না। জি।
এরা ওদের একটু প্র্যাকটিস করতে, কি প্র্যাকটিস সেটা আমি শুনছি শুধু প্র্যাকটিস করতে যাচ্ছে, গিটার নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই প্রথমে শুনছি এখানে এদের একটা ইয়া ছিল সমিতি, ওখানে ইয়া ছিল।
হুম হুম।
এরপরে এক একভাবে উনি এগিয়ে আস্তে আস্তে মানে
আস্তে আস্তে একেবারে সারা বাংলাদেশে ছড়িয়ে গেলেন, সারা পৃথিবীতে।
সারা পৃথিবী জড়িয়ে গেছে যারা যারা জি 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 জি।
আচ্ছা, এই আপনাদের বাড়ির সন্তান, আপনার ভাতিজা।
ওই মাঝে মধ্যে তো এর আব্বা এখানে যেগুলি সম্পদ ছিল বিক্রি করে দিছে,
হুম। এখন তাদের কোনো সম্পত্তি নেই এখানে?
এখানে নেই, আর কিছু নেই।
কিচ্ছু নেই। ও, কিন্তু তাদের চট্টগ্রামে সবই আছে।
আমাদের চট্টগ্রামে আছে।
একটি মাটির ঘর দেখতে পাচ্ছি, দেখুন সেই প্রাচীন আমলের মাটির ঘর। এই ঘরটি নাকি আইয়ুব বাচ্চু ভাইয়ের দাদা তুলেছিলেন এবং এখানকার ঐতিহ্য রক্ষার্থে এখনও এই ঘরটি সেভাবেই সংরক্ষণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি গাছ ভরা ফল। এগুলো আসলে কি ফল আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন।
এরা হচ্ছে প্রথম ঘরের স্ত্রী আমার ভাইয়ার, এই বাচ্চার মা আর কি।
জি
উনি আরেকটা বিয়ে করছে, দ্বিতীয় সংসার করছেন।
জি,
ওদের সাথে তিন ভাই।
টোটাল তিন ভাই, কোনো বোন নাই তাদের?
না টোটাল না, এই ঘরে বোন নেই, প্রথম ঘরে আর কি ভাই বাচ্চা মা
মানে আইয়ুব বাচ্চু সাহেবের শুধু তিনি একা,
না, তিনজন, তিন ভাই।
তিন ভাই। আর পরের ঘরে তার কোনো ভাই বোন নাই?
পরের ঘরে এক ভাই দুই বোন মনে হয়।
এক ভাই দুই বোন। তারা সবাই চট্টগ্রামে সেটেল।
একটা ছিল ওনার আম্মা ফিরিঙ্গা বাজার
জি
ছিল ইয়া ওনার সৎমা, আর এনারা ছিল এনায়েত বাজার।
জি, এনায়েত বাজার।
এখান থেকে এই বাচ্চু ঢাকায় নিয়ে গেছে, নিজে বিল্ডিং করে ইয়া করে।
জি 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 জি। তো তিনি যখন শিল্পী হিসেবে সারা পৃথিবীতে সুন্দর সুন্দর গান গাচ্ছিলেন, তখন আপনার সাথে যোগাযোগ হতো?
হ্যাঁ হতো। আমি ওনার অফিসেও গেছি মগবাজার,
আচ্ছা,
আমাদের সব বুঝি দেখাইছে, ফোন করে নিয়ে, মানে মা বাসায় যাবার জন্য খুব ইয়ে গেছে, আমার কাজে হয়
দেখাইছে না? তার তখন তো আসলে টেপ রেকর্ডারের সময় ছিল, তখন মানুষ টেপ কিনতো, সিডি ক্যাসেট কিনতো।
না, ট্যাপ না, না তখনও উন্নত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাপ ক্যাসেট এগুলি অন্য কিছু শুনতো মানুষ, অডিও ক্যাসেট সব চিটাগং থেকে ওদিকে নেবে, এই গ্রামে কম চলতো, গ্রামে পছন্দ করতো না।
চিটাগাং থেকে বের হতো, গ্রামে বেশি চলতো না, না? ও, তো তার আমি যতদূর জানি যে আপনাদের এই ফ্যামিলির সবাই একটু মানে ধর্মভীরু, মানে ইসলামী মতাদর্শের লোক।
জি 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 জি।
সেখান থেকে একজন সঙ্গীত শিল্পী বের হয়ে আসলেন, এটা তো একটু অন্যরকম ব্যাপার।
অন্যরকম হলো ইয়ং জেনারেশন যারা আছে সব পছন্দ করতো, বুঝছেন, পছন্দ করতো।
জি। তাই?
জি, মানে একবার ওই আমার জেঠাতো ভাইয়ের ইয়া হইতেছে আর কি,
ও। হুম হুম হুম।
ফাতেহা, ওই কিং অফ চিটাঙে।
হুম হুম হুম। আচ্ছা।
এই বাচ্চু তো অনেকেই চিনে না, আত্মীয়ের মধ্যেও চিনে না।
হ্যাঁ।
আমাদের গোষ্ঠী বড় তো, আস্তে আস্তে ইয়া হয়েছে, ওই দেখলে চিনে আর কি।
হুম হুম। আচ্ছা।
এই শুক্রবারে মেজবান খাতে আসছে ওখানে কিশলয়, বসে আমার সাথে কথা বলতেছে।
জি জি। আচ্ছা।
কেউ খেয়াল করে না এরকম সোফার মধ্যে, মানে জুমাপুরে ইয়ে তো।
আইয়ুব বাচ্চু সাহেব কি এই আপনাদের এই গ্রামে বা এই অঞ্চলে কি কখনো গানের কোনো অনুষ্ঠান করেছেন?
হ্যাঁ, একবার আসছিল যে 111-এ একবার প্রোগ্রাম হয়েছিল, আসে নাই।
জি।
তারপর আমি ছিলাম অনুষ্ঠানে, কিন্তু আরেকবার অ্যালাউন করছে, মানে আরও মাস দেড় মাস পরে আর কি, 111-এ পটি আদর্শ উচ্চ বিদ্যালয়ে বিরাট করে, মানে একটা সরকারি বা প্রোগ্রাম।
হুম হুম। আয়োজন হয়েছিল। জি।
তো আমি দু একবার 10 দিন হয়তো আসবে স্কুলে, আপনি এখানে অ্যারেঞ্জমেন্ট করেন, এই আমি এখানে এখানে যা তার দরকার এখানে আমি ঢাকা থেকে আনবো না।
জি।
এখন প্রধান অতিথি নিয়ে টানা মানে।
জি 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 জি।
তো ওখানে প্রোগ্রাম হয়েছিল, আমি চিটাঙে কাজ ছিল, কি একটা কোর্টের মধ্যে কাজ ছিল, গেছিলাম। তারপরে হয় এই বাচ্চা আছে, সবাই আমাকে ফোন দেয়, এ আপনার ভাতিজা আছে, গিয়ে আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আমার নম্বর তো হয়তো সে ওনার কাছে ছিল না, এখানে দেখতেছি সেই হিসেবে ওখানেই উনি ওই প্রোগ্রামে বলছিল, মানে আমার বাড়ি করোনা এই
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
পরিস্থিতি আর কি।
তো আপনি পেশায় কি ছিলেন আসলে?
আমি ব্যবসায়ী,
ব্যবসায়ী। মানে আপনাদের ফ্যামিলির সবাই মনে হয় ব্যবসায়ী।
প্রায় প্রায় ব্যবসায়ী।
সবাই ব্যবসায়ী।
এখন যারা ইংরেজি আছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ব্যাংকার, এগুলি হইতেছে।
ও। আইয়ুব বাচ্চু সাহেবের ভাইয়েরা বোনেরার মধ্যে কারা কি করতেছে আপনি জানেন?
একটা বইয়ের মধ্যে একটা এয়ারপোর্টে চাকরি করতো, আর একটাও একটা সার্ভিস করতো ইয়াতে, এমনি বাইরে চলে গেছে, বাইরে এখানে কি না কি করে।
আচ্ছা। হুম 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 হুম। ও।
ওদের ওই দুইজনের সাথে আমাদের সাথে সম্পর্ক, মানে দু একবার টুকটাক দেখা হয়েছিল আর কি।
তো আইয়ুব বাচ্চু সাহেবের এইটা তো পুরনো মানে জন্মস্থান বলা যায় বা তাদের পৈতৃক বাড়ি।
জন্মস্থান এটা পাঁচ ভাগে ভাগ করছে, উনার আব্বা বিক্রি করে দিয়েছে।
তো এখানে পাঁচ ভাইয়ের পাঁচ ভাগ বলতে আসলে কিরকম পাঁচ ভাগ একটু বুঝে বলেন।
ওনার দাদার 5টা সন্তান,
জি।
ফুপুই আছে অনেক, কিন্তু এখানে বিটে দিছে পাঁচজনকে।
হুম হুম হুম। পাঁচজনকে ভাগ করে দিছে।
হ্যাঁ, তো ওনার বড় আব্বু গিয়া বিক্রি করে দিছে।
ও, মাঠে আপনাদের এখানে জমি জমা নাই?
আর
মাঠে মানে
কি অনেক ছিল জমি জমা, বিক্রি প্রায় এগুলো মূল্য দেয় নাই কেউ,
খুব কম দামে বিক্রি করে দিছেন?
একদম কম। তখন আব্বা যারা আব্বা মরণের পরে ও সবাই বিক্রি
হুম হুম হুম। বিক্রি করে দিছেন। তো এখন আপনারা কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আইয়ুব বাচ্চু সাহেবের পরিবারের সাথে কি টোটালি যোগাযোগ বিচ্ছিন্ন আপনাদের?
এখন আর বিচ্ছিন্ন, মরণের পরে আমার বিমারা ওই কানাডা মেয়ে হয়নি।
ও, কখনো কথা হয় না আর। অনেক পুরস্কার, এগুলো কিসের পুরস্কার আসলে?
এগুলি হাজী নুরুজ্জামান সওদাগর স্মৃতি সংসদের উদ্যোগে আমি প্রতি বছর অনুষ্ঠান পার্লামেন্টে।
অনুষ্ঠান করেন না? এখানে অনেক রকমের ট্রফি আছে দেখতে পাচ্ছি। এই যে তার প্রতিবেশীদের বাড়ি, চাচাদের ঘর। এখানে একটি বিল্ডিং এর ঘরও দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন।
এতটুকু জানি এটা আইয়ুব বাচ্চুর ফ্যামিলির বাড়িটা, পুরাতন বাড়ি, দাদার ঘর, নুরুজ্জামান সওদাগরের ঘর, ওই স্মৃতি হিসেবে রেখে দিছে।
ও আচ্ছা, এটা তার দাদার ঘর ছিল, স্মৃতি হিসেবে রেখে দিছে না?
জি জি।
অসম্ভব সুন্দর একটি গ্রাম বন্ধুরা দেখুন। এই গ্রামেরই সন্তান বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন। এখানে যে পুকুরটি দেখতে পাচ্ছি, এই পুকুরটি তাদেরই প্রপার্টি ছিল। এই ফলটা খাওয়া যায়?
দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছেন, ওনাকে আল্লাহ বিশাল সম্পদ দিয়েছিল, উনি মসজিদ মাদ্রাসা দান করে গেছেন।
করোনা হাট। ও।
খরনা শান্তিরহাট, হাজী নুরুজ্জামান সদাগর বাজার।